Welcome friends, আমরা অতি সংক্ষেপে জৈন ধর্ম নিয়ে আলোচনা করেছি। এবার বৌদ্ধ ধর্ম নিয়ে একটু আলোচনা করব, একটু না একটু বিস্তৃত করব, কারণ আমরা জানি বৌদ্ধ ধর্মের প্রভাব ভারতবর্ষ তথা দক্ষিণ পূর্ব এশিয়াতে বিশাল। আমরা দেখি খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি অব্দে গৌতম বুদ্ধের জন্ম। এরও দেড় হাজার বছর আগে ভারতবর্ষে আর্যায়ন হয়েছিল। আর্যরা বেদ রচনা করেছিলেন। বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণ্য ধর্মের প্রভাব, যার প্রতিক্রিয়া স্বরূপ দেখুন প্রায় দেড় হাজার বছর থেকে খ্রিস্টপূর্ব দেড় হাজার বছরের পরে আমরা যদি বলি দু হাজার, অর্থাৎ দু হাজার বছরের মধ্যেই ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবকে ধ্বংস করার জন্য ব্রাহ্মণ্য ধর্মের জাতপাত বর্ণবাদের বিরুদ্ধে জৈন ধর্মের যেমন আবির্ভাব ঘটেছিল, বৌদ্ধ ধর্মের আবির্ভাবটাও ঘটেছিল। তবে বৌদ্ধ ধর্মের প্রভাবটা ছিল অত্যন্ত বেশি। কেন বেশি কেন বললাম যে খ্রিস্ট খ্রিস্টীয় সপ্তম শতকে অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আটই জুন হজরত মোহাম্মদের জন্ম এবং তিনি ইসলামের প্রবর্তন করেছিলেন। প্রচণ্ড আগ্রাসন নিয়ে ইসলাম যখন ইউরোপের খ্রিস্ট ধর্মের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিল, ইভেন ভারতবর্ষ পরবর্তীকালে সনাতন ধর্মকে, যেটাকে বর্তমানে হিন্দু ধর্ম হিসাবে আমরা বলে অভ্যস্ত হয়ে গেছি, সেটাকেও যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত করেছিল। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়াতে এবং ভারতবর্ষ তারা বৌদ্ধ ধর্মের খুব একটা বেশি ক্ষতি ক্ষতি করতে পারেনি। ভারতবর্ষ করেছে, নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছে, আরও করেছে, কিন্তু চীন, Japan, Cambodia, Laos, Korea, Vietnam এই সমস্ত যে দেশগুলো আছে, এই বৌদ্ধ ধর্মের প্রভাব এত গভীর, অথচ অহিংস পথে এটাকে তারা হেলাতে পারেনি। তাহলে দেখুন বৌদ্ধ ধর্মের প্রভাবটা কত বেশি। তো বন্ধুগণ, স্কিপ করবেন না, বৌদ্ধ ধর্মটা নিয়ে বেশি আলোচনা করব এই কারণে যে এটা স্কুল কলেজের পাঠ্য যেমন আছে, তেমনি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ছাত্রছাত্রীদের জন্য আমি আশা করি কিঞ্চিত পরিমাণ হলেও তারা উপকৃত হবেন। তো এই জন্যই আমি গৌতম বুদ্ধ বা প্রবর্তিত বা যে বৌদ্ধ ধর্ম, সেই বৌদ্ধ ধর্ম সম্পর্কে একটু বিস্তৃত আলোচনা করব। তাহলে যেটা বলছিলাম যে আপনার পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নামক একটা নগর রাষ্ট্র, সেখানে গৌতম বুদ্ধের জন্ম শাক্য বংশে। পিতা শুদ্ধোধন, মাতা মায়াদেবী। এখন এই যে গৌতম শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তার দুটো নাম হয়েছে, একটা শাক্য সিংহ আর একটা শাক্য মুনি। শাক্য সিংহ আর শাক্য মুনি। এছাড়া তার নাম হলো সিদ্ধার্থ। সিদ্ধার্থ এই কারণে অনেকের মনোবাসনা বা মনস্কামনা পূর্ণ হয়েছিল বলে তার জন্মের মধ্য দিয়ে তার নাম হয়েছে সিদ্ধার্থ। গৌতম নামটা হলো তার বিমাতা গৌতমী, অর্থাৎ প্রজাপতি গৌতমীর নামানুসারে, কারণ গৌতমের জন্মের অব্যবহিত মানে কিছুদিন পরেই তার মাতার মাতৃবিয়োগ ঘটে, সেই জন্য তার বিমাতা গৌতমী তাকে লালন পালন করেন, সেই জন্যই তার নাম হয়েছিল গৌতম। আর গৌতমের যথাসময়ে অর্থাৎ যৌবনে তার বিবাহ হয়েছিল। সেখানে তার রাহুল নামে একটা পুত্র সন্তানেরও জন্মগ্রহণ করেন। তো গৌতমের যে স্ত্রী সে গোপা, অপালা এই সমস্ত নামে, যশোধরা এই সমস্ত নামে পরিচিত এবং দেবব্রত নামক আরেকটি নগর রাষ্ট্র বা নগরের সেখানে যেই মানে বংশের সেখানকারই একটা এক অর্জুন তার নাম, সেখানে তারই কন্যা এই গৌতমের স্ত্রী। সুতরাং উনত্রিশ বছর তার যখন বয়স, তখন গৌতম এই সংসারের মায়া ত্যাগ করে অর্থাৎ বৃহত্তর সমাজের মঙ্গলের জন্য ধর্মীয় যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, তার থেকে মানুষকে মুক্তিদানের জন্য কিভাবে মানুষ সহজে ধর্মাচরণ করতে পারে সেই উপায় এবং আসলে ঈশ্বর কি বস্তু সেটা আছে কিনা তার পরীক্ষা নিরীক্ষার জন্যই তিনি গৃহত্যাগ করেন। তো এখন বুদ্ধ নামটা হলো কেন তার? তার পরবর্তী নাম হলো বুদ্ধ, অর্থাৎ তিনি জ্ঞান অর্জন করেছিলেন। সে আবার একটা বোধি বৃক্ষ যার নিচে সে দীর্ঘদিন, হ্যাঁ উনচল্লিশ দিন অনেকে বলছেন, একেবারে অনাহার অনাহারে সেখানে কঠোর ধ্যানমগ্ন ছিলেন। তো সেই জন্য অনেকে বলছেন তার নাম বুদ্ধ হয়েছিল বোধিবৃক্ষ থেকে, কিন্তু আসলে বুদ্ধ সেখানে জ্ঞান অর্জন করেছিলেন বলেই সেই নামটি, গাছটির নাম হয়তো বোধিবৃক্ষ হয়েছিল। তো বুদ্ধ বুদ্ধ নামটা হলো তিনি এই যে বিশেষ জ্ঞান অর্জন করেন, অর্থাৎ কিভাবে সম্যক জ্ঞান লাভ করেন, সেই জন্য যে সম্যক জ্ঞান যেটা লাভ করেন মানে মানুষকে মুক্তিদানের জন্য বা ঈশ্বর তত্ত্ব হিসাবে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আছে কি নেই সেই বিষয়ে তিনি যে সম্যক জ্ঞান অর্জন করেন, সেই জন্য তার আরেকটা নাম হয়েছিল তথাগত। তাইলে গৌতম বুদ্ধ বা গৌতম যিনি জ্ঞান উপলব্ধির মাধ্যমে তার যেটা তিনি অর্জন করেছিলেন, সেই বৌদ্ধ বুদ্ধ নামটা সেখান থেকে তিনি হয়েছিলেন। তাহলে অনেকগুলো নাম আমার আমরা ওনার দেখতে পাই গৌতম বুদ্ধের। তো এখানে এই গৌতম বুদ্ধ তার যে ধর্মমত, সেই ধর্মমত নিয়ে বিস্তৃত ব্যাখ্যা আজকে করব না, কারণ তাহলে ভিডিওটা আবার একটু বড় হয়ে যাবে। আমি বলেছি অনেকগুলো ভিডিও আমি এটার উপরে করব। তাইলে গৌতম বুদ্ধ যে ধর্মটা প্রবর্তন করেছিলেন আক্ষরিক অর্থে সেটি হলো প্রায়োগিক ধর্ম। মানুষের জীবনকে সুন্দরভাবে, সুস্থভাবে সমাজকে সমৃদ্ধ করতে গেলে যে কতগুলো নিয়ম কানুন মেনে চলার দরকার, সেটাই গৌতম বুদ্ধ বা গৌতম বা বুদ্ধ সেটা প্রচার করেছিলেন। তো এই যে ধর্ম, প্রায়োগিক ধর্ম, সেই ধর্ম নিয়ে এবং তার পারিপার্শ্বিক সামাজিক অবস্থা নিয়ে আমরা পরবর্তীকালে দীর্ঘ আলোচনা করব। আমি আগেই বলেছি কেন আলোচনা করব, তার উদ্দেশ্য বলেছি। এবং এই বৌদ্ধ ধর্মের প্রভাব আজও ভারতবর্ষে বর্তমান প্রেক্ষিতে যথেষ্ট পরিমাণে মানুষের মধ্যে আগ্রহ জাগাচ্ছে এবং নূতন করে আবার মানুষ এই ধর্মটা সম্পর্কে অনেকের মধ্যে চিন্তা ভাবনা শুরু হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন ইউটিউবের বিভিন্ন চ্যানেলগুলোতে এখন এই নিয়ে যথেষ্ট পরিমাণে জোর চর্চা চলছে। সময়ের প্রেক্ষিতে আমার মনে হয়, অর্থাৎ যেটা করেছিলেন গৌতম বুদ্ধ এত বছর আগে খ্রিস্টের খ্রিস্টপূর্ব সেই ধরুন সপ্তম শতকে, হ্যাঁ ষষ্ঠ শতকে, তো সেটার প্রভাব আজও শেষ হয়নি, এখনো চলছে এতটা প্রায়োগিক ধর্ম। তো সেই জন্যই বললাম বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।